আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, khir mohon বা মোহনভোগ মিষ্টি। এটা বিভিন্ন দেশে বিভিন্ন নাম নিয়ে এই মিষ্টিটা নামকরণ হয়েছে। khir mohon ও বলে, আবার মোহনভোগ মিষ্টিও বলে। আমি একদম সহজভাবে তোমাদের এই মোহনভোগ মিষ্টিটা তৈরি করে দেখাবো। ডিম দুধ ছাড়া শুধু গুঁড়া দুধ দিয়ে মোহনভোগ মিষ্টিটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। চলো শুরু করি। আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি। আগে মিষ্টিটা তৈরি করে নিব, kalojam মিষ্টি। গুঁড়া দুধ নিয়েছি আর সম পরিমাণে ময়দা নিয়েছি। 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচের একটু কম বেকিং পাউডার, এটা সোডা না, এটা বেকিং পাউডার দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর এখানে আমি ডিম দুধ কিছু ইউজ করব না, শুধু গুঁড়া দুধ দিয়ে মোহনভোগ মিষ্টিটা তৈরি করে দেখাবো, khir mohon misti. এবার 1 টেবিল চামচ ঘি দিলাম। এবার ঘি দিয়ে ভালোভাবে এটাকে ডলে মেখে নিতে হবে। এটা হাতের তালু দিয়ে ভালোভাবে ডলে ডলে চিনিটা যেন গলে যায় এভাবে মাখতে হবে। আর পারফেক্ট কালো জামের মিষ্টি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো মাপ সহকারে। হাত দিয়ে এবার ভালোভাবে মেখে এই যে পানি একটু অল্প করে পানি দিয়ে এবার একটা ডো তৈরি করে নিব। আমি বললাম যে এখানে দুধ বা ডিম আমি কিছু ইউজ করব না, আমি পানি দিয়ে ডোটা তৈরি করব। তবুও মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হবে। আমি যেভাবে যেগুলো দিচ্ছি এভাবে যদি মিষ্টি তৈরি করো, মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হবে, রসে টুপটুপ করবে একদম মিষ্টির ভেতরে। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর মাখাটা দেখলাই তো একদম চ্যাটচেটে ভাব মাখতে হবে, ল্যাকটো করে একটু মাখতে হবে। আমি ভাগ করে নিলাম, আমার 6টা মিষ্টি হবে। আমি যতটুকু গুঁড়া দুধ আর ময়দা নিয়েছি। এবার হাতের তালু দিয়ে এভাবে গোল করে নিব, গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে, একদম স্মুথ একটা বল তৈরি করতে হবে। গায়ে যদি ফাটা দাগ থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হয় না। আমি কিভাবে করছি তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবা। khir mohon বা মোহনভোগ মিষ্টির কিন্তু অনেক দাম বাজারে কিনতে গেলে। বাড়িতে যদি এভাবে তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু চড়া দাম দিয়ে বাজার থেকে কিনে আনতে হবে না, এভাবে বাড়িতে তৈরি করে খাওয়াই যায়।
তাহলে তোমরা কিন্তু রেসিপিটা দেখে শিখে নিতে পারো। আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে এবার মিষ্টিটা ভাজার জন্যে। আর আঙ্গুল দিয়ে দেখলাম তেলের মাপটা, যদি আঙ্গুল চুবানো যায় তাহলে জানবা তেলের মাপ একদম ঠিক আছে। দিয়ে দিয়ে একদম মিষ্টিটা দিয়ে দেবা, একদম লো আঁচে মিষ্টিটা ভাজতে হবে। সর্বোচ্চ যে লো আঁচটা থাকে চুলার, সেই লো আঁচটা দিয়ে মিষ্টিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভাজতে হবে। আর আমি আঙ্গুল দিয়ে তোমাদের দেখাই দিলাম যে আঙ্গুলটা আমি কিন্তু চুবাইতে পেরেছিলাম। এবার আস্তে আস্তে, বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা আমি খুবই নরম, আস্তে করে একটু তেলটা নাড়িয়ে দিতে হবে। দিয়ে যে মিষ্টিটা এভাবে ভেজে নিতে হবে। আমি এরকম কালার রাখতে চাচ্ছি, তোমরা এর চাইতে আরও কালো করলেও করতে পারো। আমি এবার 1 কাপ চিনি দিলাম আর 2 কাপ পানি দিয়ে দিলাম মিষ্টিটা এবার শিরাতে ভেজানোর জন্যে। আর ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে চিনিটা খালি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিটা কিন্তু ঠান্ডা থাকতে হবে, হালকা ঠান্ডা, আর শিরাটা একদম টকবগে গরম, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে না। দিয়ে আবার ভালোভাবে একটু এটা নেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো একদম 15 মিনিটের জন্যে, মিডিয়াম আঁচে। আঁচটা থাকবে মিডিয়াম, কারণ আমি পানিটা একটু কম দিয়েছি। 1 কাপ চিনিতে 2 কাপ পানি দিয়েছি। যদি 3 কাপ পানি দিতাম তাহলে কিন্তু হাই হিটে জাল করা লাগতো। আমি মিষ্টিটা খুব তাড়াতাড়ি করব, এই কারণে আমি পানিটা অল্প দিয়েছি। আর মিডিয়াম আঁচে আমি 15 মিনিট জাল করলাম, আমার মিষ্টি কিন্তু রেডি। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছো। আর একদম রস খেয়ে টুপটুপ করছে। আমি জালটা নিভিয়ে দিয়েছি। এবার 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি টিস্যু পেপারের উপরে মিষ্টিগুলো তুলে নিয়েছি, কারণ khir mohon বা মোহনভোগ মিষ্টিটা তৈরি করতে হবে, এই কারণে গায়ের এক্সট্রা রসটা জানে চুষে নেয়। আর এখানে যে শিরাটা আমার বেঁচেছে সেই শিরার থেকে আমি কিছু শিরা একটু দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া দুধ দিলাম হাফ বাটি মতো ক্ষীরটা তৈরি করার জন্যে। এবার ক্ষীরটা তৈরি করে নিতে হবে। যে শিরাটা বাঁচবে সেই শিরার থেকে দিয়ে দিলেই হবে, বাড়তি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি তোমরা মনে করো শিরাটা খাবো এমনি অন্য অন্য ইয়াতে, তাহলে বাড়তি এখানে চিনি অ্যাড করতে পারো একটু। এবার এটা ভালোভাবে একদম ক্ষীর করে নিতে হবে, মানে একদম শুকিয়ে নিতে হবে এটাকে। শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা নাড়তে হবে কিন্তু একদম জালটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোয়ের মাঝামাঝি থাকবে। দেখো যখন কড়াইয়ের গায়ে থেকে ছেড়ে আসছে তখন জানবা যে ক্ষীরটা তৈরি করা হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত 5 মিনিট অপেক্ষা করলে ঠান্ডাটা হয়ে যাবে। দিয়ে দেখো রুটির ডোয়ের মতো করে আমি কিন্তু এটা রুটির ডোয়ের মতো করে তৈরি করলাম। এবার আমি লেচি কেটে নেব। রুটির ডোয়ের মতো করে লেচি কেটে নেব। দিয়ে একটা লেচি নিয়ে হাতের তালুতে একটু গোল করে আমি একটু চ্যাপটা করে দিব, একটু রুটির আকারে একটু পাতলা করে দিব। দিয়ে এরপর একটা মিষ্টি, যে মিষ্টি আমি আগে থেকে তুলে রেখেছিলাম টিস্যু পেপারের উপরে, তোমরা একটা ঝুড়িতেও তুলে রাখতে পারো রসটা ঝরার জন্য। আমি টিস্যু পেপারে রেখেছি, তাড়াতাড়ি রসটা কিন্তু, গায়ের রসটা কিন্তু টেনে যায়। দিয়ে যে এইভাবে কাভার করে দিতে হবে মিষ্টিটা। পুরি যেভাবে তৈরি করে, পুরির ভিতর পুর দিয়ে যেভাবে মুখটা মেরে দেয়, এভাবেই এটা করতে হবে। আর একটা মিষ্টি দিয়ে তোমাদের দেখাই দিচ্ছি। মিষ্টিটা মাঝখানে দিতে হবে, দিয়ে ক্ষীরটাকে দিয়ে একদম ঢেকে দিতে হবে। দিয়ে একটা গোল আকার তৈরি করে নিতে হবে, যেন মিষ্টিটা যেন বাইরে থেকে না দেখা যায়, পুরাটাই যেন মিষ্টিটা ঢাকা থাকে। তোমাদের আর একটা দেখাই দিচ্ছি। আর হাতে যদি লেগে আসে একটু পানি নিতে পারো বা একটু ঘি নিতে পারো বা তেল নিতে পারো, যে কোনো একটা নিলে হবে। আমি একটু পানি নিয়েছি, পানি নিলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। এবার তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আমার khir mohon বা মোহনভোগ মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। কেটে তোমাদের ভিতরটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো রসে টুপটুপ করছে একদম ভিতরটা, দেখে বুঝতে পারছো। তাহলে আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।